কোন মার্কেটে গিয়ে এত এত সেল দেখে সস্তায় পেয়ে বস্তা ভরলাম মাত্র 99 টাকায় বাচ্চাদের এত সুন্দর সুন্দর কালেকশন। আজকে ভিডিও যারা দেখবেন না তারা কিন্তু অনেক বড়সড় মিস করে ফেলবে। আগে বলে রাখছি আজকে ভিডিওটা একটু উল্টাপাল্টা লাগতে পারে, but no worries, let's go. শুরুতে আপনাদেরকে দেখায় 99 টাকায় কি কি ছিল। এই যে লেগিংসগুলো দেখতে পাচ্ছেন বাচ্চাদের, এখানে অনেক বয়সী বাচ্চাদের সাইজ ওয়াইজ ছিল। এগুলো সবগুলাই হচ্ছে মাত্র 99 টাকা করে ছিল ফ্ল্যাট সেলে। আর এই যে টি শার্টগুলো দেখতে পাচ্ছেন ছেলেদের, এগুলো আপনারা 99 টাকা করে নিতে পারবেন। অনেকগুলো কালারের মধ্যে ছিল। একদমই সফট গেঞ্জির কাপড়ে কিছু হাফ প্যান্ট ছিল ছেলেদের 99 টাকা করে। আর এখন যেগুলো দেখতে পাচ্ছেন লেগিংস বা জেগিংস যাই বলেন, ফুল লেন্থের মধ্যে ছিল, ছেলে মেয়ে সবাই পরতে পারবে। চাইলে হচ্ছে উইন্টারের জন্য অগ্রিম নিয়ে রাখতে পারেন, কারণ 99 টাকা করে এই ধরনের এই কোয়ালিটির জিনিস আপনারা কিন্তু ফুটপাতেও পাবেন না। আর একদম জিরো সাইজ থেকে বড় বড় সাইজ পর্যন্ত ছিল, ওগুলোও আপনারা হচ্ছে মাত্র 99 টাকা নিতে পারবেন। সবটাই কিন্তু শুধু বেবিদের কালেকশনই না, বড়দের কালেকশনও আছে। তো এগুলো যেগুলো দেখতে পাচ্ছেন বড়দের টি শার্ট আর প্যান্টের সেট, বাসায় পরার গেঞ্জিও বলতে পারেন, স্লিপার স্যুটও বলতে পারেন। এই সেটগুলোর প্রাইস পড়বে 500 টাকা করে। খুবই ভালো কোয়ালিটির গেঞ্জি কাপড়ের মধ্যে। আজকে ভিডিওটা কিন্তু একদমই র্যান্ডম একটা ভিডিও। যখনই আমি সেল দেখলাম সবটাতে ঢুকলাম, ঢোকার পরে গিয়ে তো আমার একদমই মাথা নষ্ট। নিজেও শপিং করেছি, বাচ্চাদের জন্য অনেক শপিং করেছি, সাথে হচ্ছে আপনাদের জন্য ক্লিপ রেখেছি, তাই একটু উল্টাপাল্টা লাগতে পারে। এই কুর্তিগুলো আপনারা পেয়ে যাবেন কিছু 399 টাকায়, কিছু 499 টাকায়। খুবই কোয়ালিটিফুল ছিল, আপনারা এসে দেখলে বুঝতে পারবেন।
আর এই সব
সবটা কোথায়, নাম কি, সব ডিটেলস কিন্তু আমি ভিডিও লাস্টে বলে দিব, অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন।
ওনাদের
কিন্তু ফুল শপে একদম অল প্রোডাক্টের উপরেই সেল চলছে। সব প্রোডাক্টেই কিন্তু সেল আছে, বাট কিছু কিছু প্রোডাক্ট হচ্ছে একদমই সেগমেন্ট ওয়াইজ প্রাইস দিয়ে দেওয়া আছে, সেক্ষেত্রে আমি সেগুলো আপনাদেরকে দেখিয়ে দেওয়া ট্রাই করছি। আমি একদমই সব ক্লোজিং এর টাইমে গিয়েছিলাম, that's why হচ্ছে অনেক প্রোডাক্টই খুলে খুলে দেখতে পারিনি। এখানে বাচ্চাদের কিছু জগার্স ছিল যেগুলো পাবেন মাত্র 199 টাকা করে। আমি মায়ের জন্য দুইটা এনেছি। কিছু কিছু জিনিসের প্রাইস আমার কাছে মনে হয়েছে যে না, এটা তো সেল প্রাইস না, এটা রেগুলার প্রাইসই এমন হওয়া উচিত ছিল। এটা দুই একটা প্রোডাক্টের ক্ষেত্রে আমার কাছে মনে হয়েছে, আদারওয়াইজ সব প্রোডাক্টেই যে সেলটা দিয়েছে আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছে। মনে হয়েছে যে না ঠিক আছে, এই প্রাইসে কেনাই যায়। বলেছিলাম না বাচ্চাদের পাশাপাশি বড়দেরও প্রোডাক্ট আছে। এগুলো হচ্ছে জেন্টস জিন্স কালেকশন, তো এগুলো হচ্ছে 599 টাকা, 699 টাকা এখন সেলে পেয়ে যাবেন। এছাড়াও যে শার্টগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু বড়দের ছিল, অনেক অনেক টি শার্ট কালেকশন ছিল। শার্ট বলতেছিল 599 টাকা, 699 টাকার মধ্যেই পাবেন। টি শার্ট তো আপনারা 200-300 টাকার মধ্যেই বড় ছেলেদের অনেক অনেক টি শার্ট পাবেন। আর এগুলো ছিল বাচ্চা ছেলেদের কিছু টি শার্ট। আমি তো ভাবছিলাম ফার্স্টে মেয়েদেরই, এত কালারফুল ছিল। সো যারা হচ্ছে বাচ্চাদের জন্য কালারফুল টি শার্ট চাচ্ছেন নিতে পারেন। এগুলো 200 টাকা করে, মাত্র 199 টাকা করে।
তো
বলতে পারেন যে 200 টাকায় টি শার্ট তো এরকমই হওয়া উচিত প্রাইস, বাট কোয়ালিটিটা খুবই ভালো ছিল। আমি নিজে হাতে ধরে দেখেছি, তো আপনারা নিজেরা গেলেও হচ্ছে একদমই ডিসঅ্যাপয়েন্টেড হবেন না, আমাকে অ্যাপ্রিসিয়েট করবেন। আর এই টি শার্টগুলো একটু লং প্যাটার্নের মধ্যে মেয়েদের আর কি বাসায় পরা 399 টাকা করে ছিল, মানে 400 টাকা। এটা আমার কাছে একটু বেশিই লেগেছে, but fabric quality was too good. এগুলো কিছু টপস ছিল বড়দের, হাফ হাতা ফুল হাতা বোথ কালেকশনই ছিল। এগুলো মনে হয় 400 টাকা করে, 399 এরকমই ছিল মনে হয় প্রাইসটা, আমার প্রাইসটা দেখাতে মনে নাই। একটা সফট ফ্যাব্রিকের মধ্যে এই ধরনের পালাজো প্যান্টগুলো ছিল বাচ্চাদের। তো মানহার জন্য আমি দুই কালার থেকেই দুইটা নিয়েছি। এগুলোর প্রাইস I think 300 টাকা করে ছিল।
সো খুবই ভালো ছিল কোয়ালিটিটা, দ্যাটস আমি নিয়েছি। এই যে প্যান্টগুলো দেখতে পাচ্ছেন এগুলো গেঞ্জির কাপড়ের মধ্যে, বাট খুবই স্টাইলিশ, কিন্তু খুবই ভালো কোয়ালিটি ফ্যাব্রিক ছিল। এগুলো I think 300 টাকা করে ছিল। সো এগুলো আর আমি নেই নাই, একটু আমার কাছে মনে হচ্ছে গেঞ্জির কাপড়ের তো আর একটু কম হলে বেটার হয়। বেবি গার্লদের হিউজ টি শার্ট কালেকশন ছিল, দুইটা রেঞ্জের মধ্যে ছিল, 200 আর 250 টাকার মধ্যেই মেয়েদের টি শার্টগুলো পাবেন। সো আমি ওখান থেকে মানহার জন্য কিছু বেছে নিয়েছি। আর বড়দের টি শার্টের তো অনেক কালেকশনই ছিল। এই 3 কোয়ার্টার প্যান্টগুলোর প্রাইস ছিল মনে হয় 299 টাকা, তো এটাও আমার কাছে একটু বেশি লেগেছে। শপটা কিন্তু অনেক বড় একটা শপ, আর এই শপটা হচ্ছে চট্টগ্রামের বালি আর্কেডে। শপটার নাম হচ্ছে FARA। এটা বালি আর্কেডের থার্ড ফ্লোরে, মানে চারতলায়, 40 থেকে 49 নাম্বার দোকান। আপনারা হচ্ছে চারতলায় গিয়ে যে কাউকে আস্ক করলে আপনাদেরকে শপটা দেখিয়ে দেবে। আমি ট্রাই করেছি ফুল শপের কালেকশনগুলো আপনাদেরকে দেখিয়ে দেওয়া। সব কিছুতেই কিন্তু এখন সেল পাবেন। সো যেটা যেটা ভালো লাগছে বা যেটা যেটা নেয়ার মতো আপনাদের মনে হবে আপনারা শপটা অবশ্যই ভিজিট করবেন। এই টি শার্টগুলো ছিল মনে হয় 400 টাকা করে, 399। আর এই ছিল আমার শপিং। আমার শপিং হল ব্লগ দেখতে চান কিনা, 99 টাকা আমি কি কি কিনেছি একটু আপনারা কমেন্টস করে জানাবেন।
Hopefully.
সবার কাছে আজকের ব্লগটা ভালো লেগেছে। And that's all for today.